Good morning everyone. তো চলে এসেছি আবার অন্নপ্রাশনের পর একটা নতুন ফ্রেশ একটা বাড়ির ব্লগ নিয়ে। না, আজকে বাড়ির ব্লগ বললে ভুল হবে, আজকে আমাদের একটা ইনভাইটও রয়েছে। তো ইনভাইটটা হচ্ছে কোথায় বলছি ক্রমশ প্রকাশ্য। তার আগে দেখো যেটা বলেছিলাম যে এই বছর মনে হয় না আর বৃষ্টি আমাদের পিছন ছাড়বে, কারণ দেখো সকালবেলা উঠে যেমন মেঘলা দেখলাম, আর মুখ থেকে বৃষ্টি ওয়ার্ডটা নেওয়ার আগে দেখো জমজমিয়ে বৃষ্টি চলে এসেছে। আহা হা হা, কি কি সুন্দর দৃশ্য। পুজোও মনে হয় এবছর বৃষ্টিতেই কাটবে, কি করবে জানি না। তো এতদিন পর আমাদের বাড়ির টুনিগুলো খোলা হচ্ছে। এই যে এক এক করে টুনি উপরের দিকে উঠে যাচ্ছে, একটা টুনি বাকি আছে, ওটাও কিছুক্ষণ পর উঠবে, এই যে এই টুনিটা। তো আর হচ্ছে পাশের বাড়িতে টুনি লেগে গেছে, কারণ আজকে হচ্ছে পাশের বাড়ির আবার মানে অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে, যেখানে আমরা সবাই নিমন্ত্রিত। পুচকুর যেদিনকে রাইস সেরিমনি সেদিনকে তো আমি খুব টেনশনে ছিলাম যে কেমন ওয়েদার থাকে, কি ওয়েদার থাকে, বাট লাকিলি ওয়েদারটা খুবই ভালো ছিল। একটু বিকেলবেলার দিকে বৃষ্টি হয়েছিল, সেটা ইগনোর করাই যায়, বাট এই আজকের ওয়েদার দেখো, মানে আজকেও একটা অন্নপ্রাশনের ডেট আছে। আমরা তো অনেকদিন আগে ভেবেও ছিলাম যে আজকের দিনটা আমরা চুজ করতে পারি, বাট আজকে দেখো সকাল থেকে কেমন। তো কি করবো দেখো, যাদের অনুষ্ঠান তাদের মানে প্রবলেম তো হবেই, যেমন ওদের অনুষ্ঠান ভাবছি যেন বৃষ্টিটা কমে যায়, কারণ আমার অনুষ্ঠান সব ঠিকঠাকভাবে মিটে গেছে বলে এমন তো নয় যে আমি অন্যেরটা চাইবো যে খারাপভাবে হোক, ফিঙ্গার ক্রস যাতে বৃষ্টিটা এখন হচ্ছে হোক, পরে যেন কমে যায়। আর সব থেকে বড় কথা, আমার হৃদান আজকে যাবে রিধানের রাইস সেরিমনি খেতে। ওরা দুজনই হচ্ছে মানে আমার রিদানের বেশ কিছুদিন মানে এক সপ্তাহ পরই রিধান হয়েছে। আর ও ইভেন ও মানে রিধানের মানে <laughs> যার রাইস সেরিমনি খেতে আজকে আমরা যাব, ওর বাবা আর আমার হাজব্যান্ড দুজনেই কিন্তু বন্ধু, আর বিয়েও হয়েছিল পরপর, ওদের বেবিও হয়েছে পরপর। আর নামটাও দেখো কি সুন্দর, রিদান আর রিধান, পুরো ম্যাচিং। তো যাই হোক, আজকে হচ্ছে দিদি আসবে না, মানে পুচকুর দিদি আসবে না, উনিও যাবে আজকে নিমন্ত্রণ খেতে। তো আজকে এই জন্য আমি আর বেশি কথা বলছি না, অনেক কথাই বলে ফেলেছি, তারপরেও বলছি বেশি কথা বলছি না, কারণ ওদিক থেকে যদি পুচকু উঠে যায় সমস্তটা আমি ওকে মানে আমাকেই ওকে দেখতে দেখতে হবে, কারণ আবার শুভ ওদিকে দোকানে যাবে বা যাই হোক, তো উঠে গেলে আর কিছু করতে পারবো না, ওকে নিয়েই থাকতে হবে। তো এখন যাই দেখি কি করছে, ও যতক্ষণে ঘুমিয়ে থাকে আমি বাদ বাকি কাজগুলো মিটিয়ে নিই। দেখো দেখো বাবার কীর্তন দেখো, ছেলে জেগে বসে আছে, ফ্রেশ করাবো, ওখানে সব রেডি করেছি, এখন ওকে ছাড়ছে না। আরে কি গো, ও তো ফ্রেশ হবে কিভাবে হবে?
হ্যাঁ তো হোক, দাঁড়াও,
ওর মাথার সামনে থেকে রিমোটটা সরাও, দেখো ওকে ছাড়ছে না। আরে ছাড়ো ওকে, ও তো ফ্রেশ হবে তোমার মতো নাকি?
আমার পাপা বের টাইম বলছে।
পাপা বেটু টাইম চলছে, মানে মাথা খারাপ করে দেবে। পুচকুকে ফ্রেশ করিয়ে দোলনায় দিয়ে দিয়েছি, ওর পুতুল দাদাকে ধরার চেষ্টা করছে। আর এখন আমি এই ঘরটার পুরো গোছাবো, কারণ ওকে দোলনায় না দিলে না বিছানাপত্র তোলা যায় না। এখন ও একটু খেলুক, আমি তাই সেই ফাঁকে বিছানা গুছিয়ে নিই। পুচকুকে খাইয়ে রেখে বাবার কাছে হ্যান্ড ওভার করে এবার চলে আসলাম আমি খেতে। হ্যাঁ, তার আগে নিরামিষ চাটা বসিয়ে নিলাম, আমার বরের নিরামিষ চা, রচনাকে আমি নিরামিষ চা বলি, আর ন্যায় করছে। আর আজকে রয়েছে রুটি, তার সাথে হচ্ছে আলু ভাজা, নো ডিম, কারণ আজকে রিচ খাবো তো আমরা, তাই জন্য নো ডিম।
লাস্ট আমাদের যে রাইস সেরেমনি ব্লগটা ছিল, ওখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো নাকি জানি না, বাট এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা এটা হচ্ছে গিয়ে ওই ব্যাকড্রপটা যে সাজানো হয়েছিল না, ওর পেছনে দুখানা এরকম ছিল, ঠিক আছে, দুখানা এরকম বাঁধিয়ে ফটো দিয়েছিল। তো দুটোর মধ্যে একটা এখানে, আর একটা হচ্ছে আমার শ্বশুরমশাই ঝেপে দিয়েছে, ঠিক আছে। বিয়ে বাড়িতেই বলছে আমি একটা নেবো, আমি একটা ছাপবো।
হ্যাঁ ঝেপে দিয়েছে, কথাবার্তা ঠিক করো।
হ্যাঁ, তো আমি বললাম যে ঠিক আছে চলো, ছাপবে যখন ঝেপে দাও, অসুবিধা নেই, একটা আমার চাই।
তো বলো, তুমি তো বেশি ভালোটা নিয়ে নিয়েছো।
আমি বেশি ভালো মানে আমাদের ছেলে দুটোই দুটোই ভালো, একই কথা, বেশি ভালো আবার কি গাইস?
হ্যাঁ তুমি না, তবুও একটা ছবি থাকে না আমাদের নিজেদেরও একটা, এই ছবিটা ভালো উঠেছে, ওই ছবিটা বেশি ভালো উঠেছে।
তো তুমি, আমি নিইনি, এটা তুমিই বলেছো, এইটা আমি কাউকে দেবো না, এইটা আমার, ব্যাস, এটা তুমিই বলেছো, এটা আমি বলিনি।
ওটা তোমার মনের কথা আমি বলে দিয়েছি। বেকার শ্বশুর আর জামাইয়ের মধ্যে ঝগড়া লেগে যাবে, থাক আমি মেয়ে হয়ে মাঝখানে।
হ্যাঁ, এসব বেকার ফালতু কথা বলে লাভ নেই। ঝগড়াটা তোমরাই শুরু করেছিলে কিন্তু আমি কিন্তু শুরু করিনি, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। আজ যে নেমন্তন্নে যাবে, গিফট কিনেছো?
গিফট ফিফট সব কেনা হয়ে গেছে, তো চলো এখন আমি একটু বেরোবো, দোকানে যাব। তো আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাকসে Welcome.
আমি রেয়া, ফটাক সে welcome. So আমার নিন্নিকে ঝাক্কাস ভাবে রেডি করিয়ে দিয়েছি, একদম স্নান টান করিয়ে। আর পেছনে নিন্নির দেখো সমস্ত বর্ষাকালে যেটা হয় জামা কাপড় ঝুলছে, নিন্নিকে করিয়ে দিয়েছি। কিন্তু নিন্নির মাম্মাম এখনো রেডি হতে পারেনি। আমার অনেক কাজ আছে, এখন ভিডিও আপলোড করব, থাম্বনেল বানাবো, নিজে যে কখন কি করবো সেটা এখনো জানি না। ও তার আগে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে নেবো। ওফ, অলরেডি একটা বেজে গেছে। এটাই হয় বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর, তখন যতদিন না বড় হচ্ছে। আবার আমি ভাবছি বড় হলে হয়তো ঝামেলা কমে যাবে, কিন্তু না, একদমই না। এখন থেকে জাস্ট শুরু, মানে এখন খালি ট্রেলার চলছে, এরপরে তো চলতেই থাকবে। আমি যে কি করে রেডি হব ভাই মাথায় ঢুকছে না। ওর বাবা স্নানে ঢুকেছে, আর এই ছেলের আজকে দিন দেখেছে, ঘুমই নেই। ভাবলাম খাইয়ে ঘুম পাড়াবো, খালি আ আ আ করেই যাচ্ছে। আরে ভাই ঘুমা, আমাকে দেখা যাবে শেষে আমি নাইটি পরে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে।
আমি দেখো এখনো খালি গায়ে, আর মা ছেলে পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। আবার দেখো মা ছেলে ম্যাচিং ম্যাচিং পড়েছে, হ্যাঁ তোমার ব্লাউজের সাথে দেখো, হ্যাঁ সব কিছু তোমরা না না সব তোমরা ধান্দা করো দেখো।
কোথায় ম্যাচিং? আমি এটা জানতাম না, এটা কোইন্সিডেন্টালি হয়ে গেছে। আমি দেখলাম আমার এই শার্টের সাথে অত ম্যাচিং কিছু নেই, এটাই পরে নিলাম।
আর আমি একটা শার্ট পরলাম, ফার্স্টে বার করলাম, প্যান্ট পেলাম না ওটার জন্য, ঠিক আছে।
তুমি এটাই চলো, তোমার সাল্লু সাল্লু
আবার আরেকটা শার্ট প্যান্ট বার করলাম, এবার শার্টটা দেখছি একটা বোতাম খোলা, ঠিক আছে। এই চলছে আমার সাথে, আমার ওই দেখো আবার আমার ফোন।
হ্যাঁ তোমার সাথে এই স্প্যাম কল চলবে, এই চলবে,
তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেছে প্রায় বাবা।
কিন্তু অত যতই হোক ওদের না গরম লাগে,
হ্যাঁ, তো তুমি এসব পড়াচ্ছ কেন? আমি তো ফার্স্টেই বললাম।
তাই হাগিস পরেই নিয়ে চলে যাই।
হ্যাঁ সেটাই ভালো, সেটাই ভালো।
হ্যাঁ বেরিয়ে গেছি, প্রচন্ড রোদ বাইরে। এ কি জুতোই তো পরেনি, আমি জুতো রেডি করে রেখেছিলাম, জুতো কোথায়?
আমি তো জানি না।
আবার হাসছে, জুতো না পরে বেরিয়ে গেছে। যা আটকে দিয়েছে দরজা মজ্জা।
থাক থাক, কিচ্ছু হবে না।
এ কি জুতো না পরে অন্নপ্রাশন হয়ে গেল, জুতো পরতে হয়। যা আমরা তো বেরিয়ে গেছি, তোমার পাপা আসছে না বুঝলে? পেছনে কাকাই, আর পাপা কোথায়? আমাদের সামনে থেকে সামনে, একদম বাড়ি থেকে দু পা লাফ দেবো। ওই দেখ, বলে যে আমি ঘুরে ঘুরে যাচ্ছি। বলো আমার অন্নপ্রাশনের পর আবার রিধান ভাইয়ের অন্নপ্রাশন। রিধান যাচ্ছে রিধানের অন্নপ্রাশন খেতে।
ধান খেতে।
দেখো কি অদ্ভুত, তাই না? আমাদের বাড়ি থেকে যখন রিধানদের বাড়িতে নিমন্ত্রণ করতে গেছিল তখন কার্ডে আমাদের পুচকুর হৃদান নামটা দেখে ওরাও চমকে গেছিল। আর অন্নপ্রাশনের দিন একটা বাচ্চার ওপর থেকে এতটাই ধকল যায়, দেখো রিধান তো এখানে পুরো ঘুমিয়েই পড়েছিল। আর ওদের অনুষ্ঠানে গিয়ে আমার তো বারবার আমার রিধানের অনুষ্ঠানের দিনের কথাই মনে পড়ছিল। বাবা পাকটালে খেতে বসে পড়েছে, আমরা বাবাকে দেখতে এসেছি। কোথায় কোথায়?
এই সাদা সাদা চুল দাদুর পেছনে।
ও পেছনটা দেখা যাচ্ছে না, সাদা চুল দাদুর পেছনে। একটু গিয়ে খেয়ে আসি, যাবে? চলো।
প্লেন রাইস, ঘি, তোপসে ফ্রাই, বাসন্তী পোলাও, দই কাতলা, ভেটকি পাতুরি।
আগে মেনু, তুমি মেনু পড়ে নিলে, মেনু কার্ড থেকে মেনু পড়ে নিলে তারপর তুমি আর দাঁড়াতে পারবে না।
আমি আর পাচ্ছি না। বাবার থেকে একটা ভেটকি ফ্রাই খেয়ে নেব।
কি ভেটকি ফ্রাই আছে, তোপসে ফ্রাই আছে।
না, তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই খেয়ে নেবো একটা।
হ্যাঁ যেতেই পারো, তুমি নাও আর বাকি অর্ধেকটা আমায় দিও। এই যে বাবা খেতে বসে গেছে, আসলে বাবা বসেছে তাহলে জানুকে নিয়ে চলে যাবে, তাই তো? তুমি পুচকুকে নিয়ে চলে যাবে। ঠিক আছে, আমরা বাইরে দাঁড়াচ্ছি। কাণ্ড দেখো, যমজ ভাই রিদান ঘুমাচ্ছে, ওখানে রিধানও ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে গেছে? হ্যাঁ, এই যমজ তো পুরো।
জমজ ধান আর দান।
হ্যাঁ, পুচকু ঘুমিয়ে পড়েছিল, তাই বাবার সঙ্গে ওকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরেই আমরা খেতে বসেছিলাম। আর এখানে রিধানের অন্নপ্রাশনের কি কি মেনু হয়েছিল চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
কি গো, কেমন খেলে?
ফাটাফাটি খেলাম, দেখো পুরো পাত একদম পরিষ্কার, ঠিক আছে। এরপরে লাস্ট বাকি আছে ওই চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। তোপসে ফ্রাই খেয়েই পেট ভরিয়ে দিয়েছি। আর সব থেকে বড় কথা, এখন 4:30 বাজে, আজকে আমাদের আবার একটা নেমন্তন্ন হয়েছে, মানে হয়েছে না রয়েছে রাত্রিবেলায়। যেদিন থাকে পর পর থাকে। সোহমেরও আছে, সোহম ভাবছে
ভাবছি পার্সেল নিয়ে আসবো, রাতে এসে খাবো।
আমি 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 আমার পার্সেলটা তো তুমি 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 আমার দুজনে পার্সেল নিয়ে এসো।
রাতেই তো নেমন্তন্ন, আবার কত রাতে এসে খাবে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি দুজন একটা পার্সেল নিয়ে আসো।
তোমরা আমার পার্সেলটা নিয়ে এসো দুজনে। না না না,
আরেকবার আরেকবার দেখো, নাকে আবার লাগাও। এই নাকে লেগে গেছিলো, মুছে ফেলেছে।
আমি ইচ্ছা করে লাগাইনি, এরকম করে
হ্যাঁ,
তো চলো এবার গিয়ে দেখি পুচকি আদৌ কি ঘুমিয়ে আছে নাকি জেগে বসে আছে। আইসক্রিম, একটু আইসক্রিম নিয়ে যাই ওর জন্য।
যে তোমার কি মনে হয়?
আমার জেগে গেছে মনে হচ্ছে, চলো গিয়ে দেখা যাক।
গিয়ে দেখো।
Good evening everyone. So এসে একদম আমার প্রেডিকশন ঠিক ছিল যে দেখলাম ও উঠেই গেছিলো। তারপরে এসে ঘুম পাড়ালাম, কান্নাকাটি করছিল কারণ আজকে সারাদিন ঘুমায়নি, বিচ্ছুগিরি করেছে। আর এখন দেখো ঘুম থেকে মনে হয় জাগছে। ওরে বাবা ওরে বাবা, এ জেগে গেছে। আমি ভাবলাম কোথায় রেডি হবো, মানে ওই যে আর একটা জায়গায় ইনভাইট আছে ওখানে যাবো, জেগে বসে থাকলেন। এ কি হলো, এ কি হলো, জেগেই উল্টে গেল, কি অবস্থা রে ভাই। ঠিক আছে, আর বেশি আমি কথা বলতে পারবো না, এখন উল্টাতে উল্টাতে এখন সাইডে চলে আসে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গুড ইভিনিং বলে দাও। Good evening.
Good evening everyone. সন্ধেবেলা একটু রেস্ট ফেস্ট নিয়ে ঘুমিয়ে জাস্ট চা ফা খেয়ে এই যে ও রেডি হচ্ছে, ও যাবে এখন।
চা ফা আমি খাইনি, চা খেয়েছো তুমি।
আরে আমি খেয়েছি, সবাই জানে যে তুমি খাও না, এটা নতুন কিছু না।
হ্যাঁ না, চা ফা খেয়ে রেডি হচ্ছে বলছে, ও ঠিক আছে।
তো ও রেডি হচ্ছে আর আমি
মানে আজকের দিনে আমি যাব তাও কোনো মানে শান্তি নেই, চাটা করে দিতেই হবে। কেন জন্মদিনে নেমন্তন্ন আছে, গিয়ে তো কফি টফি নিশ্চয়ই করবে।
না, আমি তো এখন যাবো না, আমি এখন দোকানে যাচ্ছি বাবা, যাবে তো তুমি, তুমি গিয়ে কফি টফি খাবে।
না খেতে বাইরে থেকে খেয়ে নিতে। সেই 8টার সময় বলেছে, 8টার সময় ওদেরকে আমাকে ফোন করে বলছে 8টার সময় কিন্তু কেক কাটিং হবে, এখন 8:30 বাজতে যায়।
তো আমি দোকানে যাব আর ও যাবে।
মানে আমার বাচ্চা ভালো, আমার বুইরাটা হচ্ছে বাচ্চা।
আমি বললাম আমাকে বলতেই দিচ্ছে না। বলবে আর কিছু বলবে?
না বলো বলো বলো।
আর কিছু বলার নেই আমার, শেষ। যাও তুমি যাও, আমিও যাই, দুজন দুজনের কাজে যাই, ঠিক আছে? যখন টাইম হবে আমাকে ফোন করবে, আমি চলে আসবো।
পুচকুকে খাইয়ে টাইয়ে দিয়েছি, ওকে রেখে যাব,
ওকে, ওদিকে ভাইও কাজে বেরোবে, তো ও লেটই করবে, তো ওই যাক, কেক ফেক কাটা ওই দেখুক সব কিছু। আর তোমরাও কেক ফেক কাটা যদি না হয়ে থাকে তাহলে দেখতে পারবে ও দয়ায়।
দেখো কি হয়ে গেছে।
চলো যাও।
তো এই যে বেরিয়ে পড়েছি, আর পুচকু ওপর থেকে দেখছে, টাটা, কান্না করছে জানো। হ্যাঁ, এখন বুঝতে শিখছে আস্তে আস্তে যে না মা মনে হয় আমায় রেখে কোথাও যাচ্ছে। তো যাই হোক, আপাতত আমি একাই যাব, আর ভাই আর তুমি পরে, তাই তো? আমি একা একা যাবো। এই যে আমাদের পাশেই টুক ঢুকে যাবো, মানে এক লাফে চলে আসলাম এই আর কি। তো গেট খোলা আছে, মা এই চলো আমাকে একটু পৌঁছে দিয়ে আসো।
আমি পৌঁছে দেবো, তুমি যাও না।
পাশাপাশি থাকি কিন্তু আমি আসিনি কখনো। Happy birthday. Thank you. খুব সুন্দর লাগছে, কিউট লাগছে। যাক না আমি লেট করেছি ঠিকই, কিন্তু ওরাও একটু লেট করেছে, কেক কাটিং হয়নি এখনো। যাই।
মেসও রেডি হয়ে গেছে আরেকটা। মেস হয়ে গেছে, মেসও ready.
Dear, happy birthday to you. Cake snacks এগুলো সার্ভ হচ্ছে এখন, আমরা কি পাবো না? এ কি এ কি? পাশাপাশি নিমন্ত্রণ পড়ার এটাই একটা সুযোগ আর সুবিধা বলতে পারো। বাড়ি থেকে মাকে মানে এখান থেকেই ফোন করেছিলাম যে পুচকু কাঁদলে, মানে ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়লে আমাকে বললো আমি টুক করে গিয়ে খাইয়ে আসবো। তো যখন এতক্ষণ ওঠেনি, যখন খেতে বসবো তখনই মা ফোন করেছে যে ও উঠে গেছে। যেহেতু আমি বলেছিলাম, তো এক ভাগ ভালোই হয়েছে, ওই ফাঁকে ওকে খাইয়ে আসলাম। আর আমাদেরও একটুখানি লেট করেই খাওয়া হবে, মানে ভালো হবে তাতে, কারণ আমরা খেয়েছিলাম বেলা করে 4:30-র সময়, কি তাই তো?
খেতেও পাইনি, ভালোই হয়েছে।
তো 10:30 বাজে,
না এখনো বাজেনি,
একটা ব্যাচ ওখান থেকে দেখতে পাচ্ছি বসেছে 20। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একটু তো আমার পুচকুটার জন্য একটু লেট করে খাওয়ার সুযোগ পেলাম।
ওই 10:30 বাজে। আমার একটু পেঁয়াজ দেখে দাও না। আমাকে শসা দিন।
ফিশ বাটারফ্লাই এর পরে ফ্রাইড রাইস আর মাটন কষা। আহ, সোহমের চোখে পুরো ভাসছে।
এই ঝরে ঝরে পড়ছে, এই পড়ে গেল পড়ে গেল।
পড়ে গেল যা।
হ্যাঁ পড়ে গেল, বাইরে বৃষ্টিও পড়ে গেছে, ঠিক আছে? সারাদিনটা ভালো হেভি খেতে, পুরো ফুড ব্লগার হয়ে যাচ্ছে দিন দিন।
হেভি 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 খেতে।
দুপুরে তোপসে, ভেটকি, কাতলা, এখন মাটন। আর আরেকজন কি করছে পিঁপড়ের মতন গড়গড়িয়ে, বাহ বাহ।
হাসি ফুটেছে আমাকে দেখে নাকি? হ্যাঁ বাবা, হাসি ফুটেছে তোমার আমাকে দেখে?
তোমাকে দেখে হাসি ফোটেনি, আমাকে দেখেই হাসি ফুটে গেছিল।
আমাকে দেখে হাসি ফুটেছে। হ্যাঁ পাপা কার কাছে আসবে?
ওই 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 পাপা,
<laughs> কি পাপা দেখো বেশিক্ষণ থাকবে না, ওরম ভাবে করলে তো হবেই।
দে যা, দে যা, পাপা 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 পাপা, এ পাপা, এ পাপা, যতই তালি মারো, এ পাপা, এ পাপা, এ পাপা, তুমি কার পাপা?
এ পাপা, এ পাপা, পাপা, এ পাপা, এ পাপা, এ পাপা, দেখেছো? এ পাপা, কি ওর হাত, ওর হাত কোন দিকে যাবে? তুমি কার পাপা?
তুমি কার পাপা বলে দাও।
তুমি কার পাপা বলে দাও। এই যে আমার, আমার, আমার হাত, আমার হাত, আমার, না না, আমার, আমার হাত লেগে গেছে।
না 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 না, আমার হাত ধরেছে। পাপা তুমি কার পাপা?
পাপা তুমি কার পাপা?
তুমি কার পাপা?
তুমি কার পাপা?
কার পাপা? কার পাপা?
হ্যাঁ আমার হাত, আমার, আমার হাত লেগেছে।
আমার, আমার ধরছে তো আমার। তুমি ওসব করলে চলবে না।
না আমার হাত লেগেছে, এসব হবে না। ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
ভাবছে ये क्या चल रहा है, ये क्या हो रहा है मेरे साथ।
চলো চলো, bye, tata, good night, বল গুড নাইট বাবা, বল গুড নাইট, চলো গুড নাইট, গুড নাইট।
চলো আজকের মধ্যে গুড নাইট।